বাংলাদেশ ইসলামকে ধ্বংস করার জন্য এই আঠারো বছরে শেখ হাসিনা হাজারো আলেমকে সে নির্যাতন করেছে এবং হত্যা করেছে। এর হাতে ধর্মীয় মূল্যবোধ নিরাপদ নয়, গণতন্ত্র নিরাপদ নয়, স্বাধীনতা সার্বভৌমত্ব তো সে একেবারে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছে। আপনি দেখলেন না গত বিজয় দিবসে মোদির যে স্টেটমেন্ট দেখেছেন আপনি? বাংলাদেশের ষোলোই ডিসেম্বরের বিজয়, এটা বাংলাদেশের মুক্তিকামী স্বাধীনতাকামী মানুষের বিজয় হয়েছে সেদিন। অথচ মোদি ষোলোই ডিসেম্বরকে সে ইংরেজিতে যে স্টেটমেন্টটা দিয়েছে, টুইটার করেছে, সে এটাকে বাংলাদেশের বিজয় বলেনি। This is India's victory, এটা হচ্ছে ইন্ডিয়ার বিজয়। সে বুঝাতে চেয়েছে এই যুদ্ধ মুক্তিযুদ্ধ নয়, এ যুদ্ধ হচ্ছে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধে ভারত জিতেছে, ফলে তার ভাষায় এটাকে বলা হচ্ছে ইন্ডিয়াস ভিক্টরি, এটা ইন্ডিয়ার বিজয় হয়েছে। সেই বিবৃতির মধ্যে বাংলাদেশের বিজয় দিবস, অথচ বাংলাদেশ নামক কোন শব্দটা সে বিবৃতিতে সে ব্যবহার করেনি। জামাত ইসলামী বাউন্ন তিপ্পান্ন বছর আগে বলেছিল, আগ্রাসী ভারত, আধিপত্য ভারত কোনোদিন আমাদের বিশ্বস্ত বন্ধু হতে পারেনি। এরা সাহায্য করেছে মুক্তিযুদ্ধে, ওদের স্বার্থে করেছে, দেশকে ভালোবেসে করেনি। ওরা সাহায্য করেছে পশ্চিম পাকিস্তান অর্থাৎ তদানীন্তন পাকিস্তানের কাছে উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে যে ভারত পরাজিত হয়েছিল, মুক্তিযুদ্ধে যখন বাংলাদেশের দামাল ছেলেরা রণাঙ্গনে অস্ত্র নিয়ে নেমে গেল, তখন ভারত এই সুযোগ পেল যে এক্ষুনি যদি বাংলাদেশের এই মুক্তিযোদ্ধাদেরকে খানিকটা ব্ল্যাকমেলিং করে আমি এদেরকে কাছে টানতে পারি, তাহলে আমি পাকিস্তানের হাতে পরাজয়ের প্রতিশোধ দিতে পারবো। তাই তারা এখানে সশস্ত্র যুদ্ধে অংশ নিয়ে পঁয়ষট্টি সালের তাদের পরাজয়ের প্রতিশোধ নিয়েছিল। তারা এই দেশকে ভালোবেসে সাহায্য করেনি। তাই যদি হতো স্বাধীনতার পর আপনারা ইতিহাস দেখবেন, স্বাধীনতার অব্যবহিত পর পর বাংলাদেশের শিল্প কল কারখানা থেকে মেশিনারি, যন্ত্রাংশ, সম্পদ সব ভারতীয় সৈন্যরা লুটপাট করে ইন্ডিয়ায় তারা নিয়ে যাচ্ছিল। বর্ডারে এটার প্রতিবাদ করতে গিয়ে, পাহারা দিতে গিয়ে নয় নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা মেজর এম এ জলিলকে প্রথম গ্রেফতার করা হয়েছিল স্বাধীনতার পর। ইতিহাস বলে মেজর এম এ জলিলই হচ্ছে বা স্বাধীন বাংলাদেশের প্রথম রাজবন্দী, তিনি প্রথম গ্রেফতার হয়েছেন। তিনি প্রতিবাদ করেছিলেন স্বাধীনতার পরে কেন ভারতের সৈন্যরা আমার দেশ থেকে লুটপাট করে নিয়ে যাচ্ছে, ওরা আমার দেশের স্বাধীনতা যুদ্ধে সাহায্য করেছিল ওদের স্বার্থে, ওরা এখান থেকে সম্পদ লুট করবে, ওরা রাজনীতি নিয়ন্ত্রণ করবে, অর্থনীতি নিয়ন্ত্রণ করবে, ক্ষমতায় কে উঠবে আর নামবে ভারত ঠিক করে দেবে, এই অসৎ উদ্দেশ্যে তারা আমাদের স্বাধীনতা দিয়ে সাহায্য করেছিল। এটা তিপ্পান্ন বছর প্রমাণ দিয়েছে মোদির বিবৃতিতে। তারা আমাদের বিজয়কে বলে ইন্ডিয়াস ভিক্টোরি। আমরা ধিক জানাই, আমরা লজ্জিত যেটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের এত রক্ত, এত আত্মত্যাগকে অস্বীকার করে যে ভারতের প্রধানমন্ত্রী ইন্ডিয়াস ভিক্টোরি বলল, তার প্রতিবাদ তো আমাদের সবার করা উচিত ছিল। আমরা প্রতিবাদ করেছি।
তাহলে কি বোঝা গেল? আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে নিরাপদ নয়। এই স্লোগান দিয়েন না, স্লোগান দিয়েন না, স্লোগান দিয়েন না, স্লোগান দিয়েন না। ফলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে কখনো নিরাপদ ছিল না। এই কথা জামাত ইসলামী ওই সময় বলেছিল যে আমরা ঠিক আছে পাকিস্তানিদের বঞ্চনা বৈষম্যের বিরুদ্ধে আমরা আছি। সত্তরের নির্বাচনে যখন শেখ মুজিব বিজয়ী হলো, জামাত ইসলামী বিবৃতি দিয়ে বলেছিল যে সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী দল আওয়ামী লীগ, শেখ মুজিব সংখ্যাগরিষ্ঠ দলের নেতা, তার হাতে ক্ষমতা হস্তান্তর করা হোক। That was recorded, record আছে ইতিহাস পত্রিকায় বলে দেখবেন। এদেশের স্বাধিকারের পক্ষে জামাত ইসলামী ছিল। যেসব অভিযোগ আনা হয়, মিথ্যাচার করা হয়, এই সব অভিযোগের সাথে জামাত ইসলামের কোনো সম্পর্ক নাই। জামাত রাজনৈতিকভাবে ভারতীয় আগ্রাসনের ভয়ে সেদিন ভারতে যেতে পারেনি, বাধ্য হয়ে তাকে সেদিন নিজেদের আত্মরক্ষার জন্য কোনো দিকে তাদের যাওয়ার ঠিকানা ছিল না বলে তাদেরকে একটা বিশেষ ভূমিকা পালন করতে হয়েছে। তারা কোনো দিকে কোনো কাজ করতে পারে নাই। বলে আপনারা গণহত্যা করেছেন, অমুক হত্যা করেছেন, নো, একটা প্রমাণ এই যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের নামে যে ট্রাইব্যুনালগুলো হয়েছে সব সাজানো বানানো মিথ্যা ভুয়া শোনা কথা দিয়ে মামলা সাজানো হয়েছে, একটা অভিযোগ নির্ভুলভাবে প্রমাণ তারা করতে পারেনি। আমাদের প্রিয় নেতৃবৃন্দ কখনো কোনো ক্রিমিনাল অফেন্স করেনি, ফৌজদারি অপরাধ করেনি। হ্যাঁ, রাজনৈতিকভাবে সেই সময়কার যারা জামাত ইসলামী ছিলেন, অনেক সময় রাজনৈতিক কারণে অনেক মতপার্থক্য থাকতে পারে। এটা রাজনৈতিক মতপার্থক্যের ব্যাপারে আপনার আমার ভিন্ন ব্যাখ্যা থাকতে পারে। আপনি বলতে পারেন যে আপনাদের এই রাজনৈতিক সিদ্ধান্ত ভুল হয়েছে, কেউ বলতে পারে ঠিক হয়েছে, এটা হতেই পারে, গণতান্ত্রিক অধিকার আছে। কিন্তু আমাদের কোন নেতৃবৃন্দ সেই দিন কোনো ফৌজদারি অপরাধের সাথে যুক্ত ছিল না, এটা কেউ প্রমাণ করতে পারে নাই। যা করা হয়েছে তা সাজানো বানানো এবং আইন বদলিয়ে, সাক্ষ্য আইন বদলিয়ে সবকিছু পাল্টিয়ে একটা নতুন ভাবে শুধু রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য আমাদের প্রিয় নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। এটা তিপ্পান্ন বছর পরে প্রমাণ হলো যে একথা বঙ্গবীর কাদের সিদ্দিকীও বলেছিল যে তারা যে আমাদের সাথে এই আচরণ করবে, এই স্বাধীনতা যে আসলে স্বাধীনতার স্বাদ মানুষ পাবে না, উনি বলেছেন, পত্রিকায় লিখেছিল, তা জানলে আমিও মুক্তিযুদ্ধে যেতাম না। একথা উনি বলেছেন না? অনেকে কথা বলেন। সেজন্য আমি আলোচনার এ পয়েন্টে দীর্ঘ না করে বলতে চাই যে আওয়ামী লীগের হাতে আমাদের স্বাধীনতা, আমাদের ধর্মীয় মূল্যবোধ, আমাদের অর্থনীতি, আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার কোনোটাই নিরাপদ নয়। কেয়ারটেকার সরকারের বিধান বিএনপি, আওয়ামী লীগ সকলেই মেনে নিয়ে তারা ক্ষমতায় আসলো, পরে এসে এটা উনি আর মানলেন না।